লাইভে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন মহেন্দ্র টেন কে ইউটিউব চ্যানেলটিকে। দীঘা মোহনা সমুদ্রের এক্সক্লুসিভ লাইভ চিত্র আপনার সঙ্গে শেয়ার করছি এই মুহূর্তে। যারা লাইভ দেখছেন প্রত্যেকে বলছি লাইভে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Like, comment, share and subscribe everyone. Today Digha Mohana sea beach exclusive live update आप लोगों के साथ शेयर कर रहा हूँ अभी। जिसने भी लाइव को लाइक नहीं किया वो जल्दी आके लाइक करो, लाइव में लाइक करो, कमेंट करो, शेयर करो एंड सब्सक्राइब करो। দীঘা মোহনা সি বিচ পুরো লাইভ আপডেটের মাধ্যমে এই মুহূর্তে শেয়ার করছি আপনাদের সামনে। দীঘা মোহনা সমুদ্র সৈকতে এই মুহূর্তে পর্যটকেরা নেমেছে, খুবই আনন্দ উপভোগ করছেন। তারই সরাসরি লাইভ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি লাইভে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন। ফার্স্ট লাইভটা নেটওয়ার্কের প্রবলেমের কারণে অফ হয়ে গেছিলো, বন্ধ করে আবারও লাইভ আপডেট আপনার সঙ্গে এই মুহূর্তে তুলে ধরছি দীঘা মোহনা সমুদ্র সৈকতে। যারা লাইভ দেখছেন প্রত্যেকে বলছি লাইভে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন মহেন্দ্র টেন ইউটিউব চ্যানেলটিকে। প্রত্যেক দিনের এরকম সরাসরি লাইভ আপডেট দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পুরো সরাসরি লাইভ চিত্র আপনার সঙ্গে শেয়ার করছি দীঘা মোহনা সমুদ্র সৈকতে। এই মুহূর্তে যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকে বলছি লাইভে লাইক করুন, প্রত্যেকে লাইভ অ্যান্ড সাবস্ক্রাইব করুন। প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি লাইভে লাইক করো এবং সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব লাইভ।
Nice bro, thank you. Very beautiful sea beach Digha Mohana. Tourist को देख सकते हो कितना एंजॉय कर रहे हैं अभी। इसका ही लाइव अपडेट आप लोगों के साथ शेयर कर रहा हूँ अभी। जिसने भी अभी तक लाइव को लाइक नहीं किया जल्दी आकर लाइक करो। दीघा मोहना सी बीच का exclusive live update today. Digha Mohana sea beach live update. Digha Mohana সমুদ্র সৈকতের সরাসরি লাইভ চিত্র, লাইভ আপডেট আপনার সঙ্গে এই মুহূর্তে শেয়ার করছি। যারা লাইভ দেখছেন প্রত্যেকে বলছি লাইভে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।
লাইভে লাইক করুন, যারা লাইভ দেখছেন প্রত্যেকে বলছে লাইভে লাইক করুন। বন্ধু আমরা যাব, অবশ্যই এসো দীঘাতে। দেখতে পাচ্ছেন দীঘাতে এই মুহূর্তে দীঘা মোহনা সমুদ্র সৈকতে পর্যটকেরা নেমে কীভাবে আনন্দ উপভোগ করছেন তারই সরাসরি লাইভ ফুটেজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা লাইভ দেখছেন প্রত্যেকে বলছি লাইভে লাইক করে দাও। এটা হচ্ছে দীঘা মোহনা সি বিচ। দীঘা মোহনা সি বিচ এই মুহূর্তে পর্যটকদের আনন্দে মুহূর্তে আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা লাইভ দেখছেন প্রত্যেকে বলছি লাইভে লাইক করে দাও।
बहुत गर्मी है यार, सूरज का बहुत ही पावरफुल सूरज अभी निकल रहे निकल है निकला है, इसलिए मैं बाहर की तरफ नहीं आया हूँ, यहाँ पर बैठा हुआ हूँ, देख पा रहे हो। इधर से ही लाइव कर रहा हूँ। जिसने भी लाइव को लाइक नहीं किया जल्दी आकर लाइक करो, कमेंट करो, शेयर करो एंड सब्सक्राइब करो। लाइव में लाइक करो, कमेंट करो, शेयर करो एंड सब्सक्राइब करो। एवरीडे ऐसा लाइव वीडियो देखने के लिए ज़रूर चैनल को सब्सक्राइब करो। না, এটা দীঘা না, এটা দীঘা মোহনা, দীঘা মোহনা সি বিচ, ওল্ড দীঘার কাছে আছে দীঘা মোহনা সি বিচ। পুরো ওল্ড দীঘার কাছে যে দীঘা দীঘা মোহনা সি বিচটা স্টার্ট হয়েছে, দীঘা মোহনা যেখান থেকে একদম শুরু, ওই জায়গাটায় রয়েছে একদম ফার্স্টে। লিপিকা প্রামাণিক বলছে, দাদা আমরা দীঘা যাচ্ছি, আজ বাইক নিয়ে যাচ্ছি। আসুন, অবশ্যই সাবধানে আসবেন দীঘাতে।
অবশ্যই আসুন দীঘাতে, সরাসরি এরকম আনন্দ উপভোগ করুন। হাজার হাজার পর্যটক এসছে দীঘাতে, আনন্দ উপভোগ করছেন। এটা তো দীঘা মোহনা সমুদ্র সৈকতে এসেছি, আজ লাইভ আপডেট আপনার সঙ্গে শেয়ার করছি। নিউ দীঘা সমুদ্র সৈকতে অসংখ্য পর্যটক রয়েছে, কিন্তু ওখানে কিন্তু এখনো পর্যন্ত পর্যটকদের নামতে দেওয়া হয়নি, কারণ সমুদ্র সৈকত উত্তপ্ত রয়েছে, অর্থাৎ জোয়ার রয়েছে, সেই কারণে কিন্তু পর্যটকদের নামতে দেওয়া হয়নি এখনো পর্যন্ত। এখানে কিন্তু প্যারাশুট কিছু নেই, এখানে শুধু একটা বোটই আছে, আর কিছু নেই। এখানে শুধু একটা বোট আছে, প্যারাশুট নিউ দীঘাতে আছে। यहाँ पर एक ही बोट है, बोट बोट समंदर से आ, बहुत दूर से घूमने के लिए घूमने के लिए जो बोट रहता है ना, वो बोट ही इधर है, एक ही बोट है। और न्यू दीघा में बहुत सारा बोट है, पैराशूट है, सब कुछ है उधर। इधर कुछ भी नहीं है, इधर सिर्फ एक बोट है, उधर खड़े हैं, देख सकते हो। जिसने अभी तक लाइव को लाइक नहीं किया, जल्दी जाकर लाइक करो, कमेंट करो, शेयर करो एंड सब्सक्राइब करो Mohendro ten के यूट्यूब चैनल को। एवरीडे ऐसा एक्सक्लूसिव लाइव वीडियो देखो। এখন জোয়ার হচ্ছে, হ্যাঁ এখন জোয়ার হচ্ছে। না না এখন জোয়ার নয়, জোয়ার হয়েছিল সকালে, এখন ধীরে ধীরে ভাটা হচ্ছে, মানে এখন জোয়ার রয়েছে আর কি, ধীরে ধীরে ভাটা হচ্ছে। জোয়ার আর হবে না, এরপর ধীরে ধীরে ভাটা হবে। যা জোয়ার হওয়ার হয়ে গেছিলো এবং ধীরে ধীরে এই মুহূর্তে ভাটা হচ্ছে। আবার কিন্তু সেই পাঁচটার সময় ধীরে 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 জোয়ার হবে। রাত আটটা নটার সময় প্রবল জলোচ্ছ্বাস হবে, অর্থাৎ সি বিচের ওপরেও কিন্তু জল মারে। যেখানে ওল্ড দীঘা সমুদ্র সৈকতে পর্যটকেরা ভিজে যান, ওনারা নিচে বসে থাকেন। এতটাই জল বেড়ে যায় যে পর্যটকেরা যে ওপরে বসে থাকে ওনাদেরকে কিন্তু ভিজিয়ে দেন, জলের ঢেউয়ের আঘাতে ওনারা কিন্তু ভিজে যান। তারই সরাসরি লাইভ ফুটেজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। যিনারা লাইভ দেখছেন প্রত্যেকে বলছি লাইভ একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন Mohendro ten কে ইউটিউব চ্যানেলটিকে। প্রত্যেকদিন এরকম সরাসরি এক্সক্লুসিভ লাইভ ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আপনার সাথে আট তারিখ দেখা হচ্ছে তো? মানে এই আট তারিখ তো? মানে আজকে তো তোমার সাত তারিখ, সাতই অক্টোবর। আপনারা কি আটই অক্টোবর আসছেন? এলে অবশ্যই দেখা হবে, অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে। যিনারা আসছেন, যারা দেখা করতে চান অবশ্যই দেখা করব, দেখা তো হবে। হ্যাঁ দাদা, মানে আগামীকালই আসছেন। আসুন, প্রত্যেকে বলছি যেনারা আসবেন সাবধানে আসবেন, আসুন, আনন্দ করুন, উপভোগ করুন, আনন্দ উপভোগ করুন, এরকম সুন্দর সুন্দর ভিউ উপভোগ করুন। আবারও কিন্তু সাবধান সহকারে বাড়ি ফিরে যান। সমুদ্র সৈকত যখন জোয়ার থাকবে আপনারা নামবেন না। <coughs>
ওই হাট কেটে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লাস ইলেভেন। ও আচ্ছা।
ব্যাক ক্যামেরা দেখো প্লিজ। ব্যাক ক্যামেরা করে আমি এই মুহূর্তে আপনাদের সঙ্গে লাইভ শেয়ার করছি। আপনারা যদি আমার ফেস দেখতে চান অবশ্যই দেখতে পারেন, আসুন এসে সরাসরি দেখুন। কারণ হান্ড্রেড কে সাবস্ক্রাইব না কমপ্লিট হলে আমি হুম হুম আজ নাইট ভিউ নাইট ভিউ হবে। আফটারনুনের ভিউ আপনাদের সঙ্গে এই মুহূর্তে শেয়ার করছি, আবার নাইট ভিউ হবে। যারা লাইভ দেখছেন প্রত্যেকে হচ্ছে লাইভে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো Mohendro ten K channel.
অক্টোবর, ডিসেম্বর এইরকম সিজন থাকে আর কি। হ্যাঁ হ্যাঁ, সারা দিক এই তো এখানে থেকে শুরু করে পুরাটা দীঘা মোহনা সি বিচ রয়েছে, যে যেখানে পারছে স্নান করছে। এটা ওল্ড টাউন, এটা দীঘা মোহনা।
এটা ওল্ড দীঘা না, এটা নিউ দীঘা না, এটা দীঘা মোহনা সমুদ্র সৈকত, দীঘা মোহনা সি বিচ। আচ্ছা, আমার বৌদি দীঘা সৈকত ঘুরতে যাবে, অবশ্যই আসুন, প্রত্যেকে আসুন দীঘা সমুদ্র সৈকতে ঘুরতে, আনন্দ উপভোগ করুন। যে ভিউ আপনাদের সঙ্গে লাইভের মাধ্যমে শেয়ার করছি, আপনারা সরাসরি এরকম ভিউ উপভোগ করুন। আজ বেশিক্ষণ লাইভ করব না ফ্রেন্ডস, বিকেলে বিকেলের দিকে আসবো আবার, সরাসরি লাইভ আপডেট আপনার সঙ্গে শেয়ার করব, আবার নাইটের লাইভ আপডেটও শেয়ার করব। আজকের লাইভটা এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো লাইভে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দীঘা মোহনা সমুদ্র সৈকতে এই মুহূর্তে বেশ জমজমাট, তারই সরাসরি লাইভ আপডেট আপনার সঙ্গে শেয়ার করলাম। আবার দেখা হবে ঠিক বিকেলে কিংবা সন্ধ্যের সময়। দীঘা মোহনা ভালো লাগে। দীঘা মোহনা সকালেও পর্যটকে পরিপূর্ণ থাকে, এখনও কিন্তু দেখতে পাচ্ছি পর্যটক পুরো পরিপূর্ণ। তারই সরাসরি লাইভ ফুটেজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং আজকের লাইভটা বন্ধুরা আজ কন্টিনিউভাবে লাইভ করবো না, আবারও কিন্তু বিকেলে কিংবা সন্ধ্যেবেলা লাইভে আসবো। আজকের লাইভটা এই পর্যন্ত, আবার দেখা হবে নাইটের লাইভে বা বিকেলের লাইভে আবার আসবো। আপনারা অবশ্যই লাইভটিকে দেখবেন। এতটা গরম লাগছে আমি আর এখানে থাকতে পারছি না, সেখানে লাইভটি বন্ধ করে দেবো, কারণ সকাল থেকে রোদ্দুরে দাঁড়িয়েছিলাম, আর গরম, প্রচুর গরম সমুদ্র সৈকতের কাছে। সেই কারণে আমি বিকেলে আবার আসছি, খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার লাইভ আপডেটের মাধ্যমে, ঠিক আছে? তো বাই বাই অল ফ্রেন্ডস।